রাতে দুটি জিনিস খেলেই বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়বেন। শরীর ব্যথা, গ্যাস, বদহজম, দুর্বলতা এক রাতেই দূর হবে ইনশাল্লাহ। যাদের রাতে ঘুম ভালো হয় না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আজকে এমন দুটি খাবারের কথা বলবো যে দুটি খাবার খাওয়ার কারণে আপনার রাতের ঘুম খুব ভালো হবে, সেই সঙ্গে আপনার হাড়, জয়েন্ট, পেশির ব্যথা একেবারেই থাকবে না। হঠাৎ করে রগে ও পেশিতে টান লাগার সমস্যাটিও থাকবে না। রাতে ভালো ঘুম হওয়ার জন্য আপনি যে দুটি খাবার নেবেন সেগুলো হচ্ছে বড় এলাচ এবং বিশুদ্ধ গাভীর দুধ। বড় এলাচ না পেলে ছোট এলাচ দুটি। আমরা জানি এলাচ সাধারণত রান্নার কাজে ব্যবহৃত হয়, কিন্তু এটি আপনি ওষুধ হিসেবেও বিশেষভাবে খাবেন। আর এটা খাওয়ার জন্য প্রথমেই একটি বড় সাইজের এলাচ নিতে হবে অথবা ছোট সাইজের দুটি এলাচ নিতে হবে। এরপর এর ভিতরের বীজগুলো ছাড়িয়ে নিন। বীজগুলো বের করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তারপর সেই গুঁড়োগুলো আপনাকে সেবন করতে হবে। আমরা দুটো খাবারের কথা বলেছিলাম, সেক্ষেত্রে দুটি খাবার আপনাকে একসঙ্গেই খেতে হবে। কিন্তু এই বড় এলাচ যদি আপনি দুধের সাথে মিশিয়ে খান তাহলে রাতে ঘুম তো ভালোই হবেই, সেই সঙ্গে আরো কিছু রোগ আপনার শরীর থেকে একেবারেই দূর হয়ে যাবে। যেমন আপনার হার্ট জয়েন্ট এবং পেশির ব্যথা একেবারেই দূর হয়ে যাবে। তাছাড়া ক্লান্তি, দুর্বলতা একেবারেই দূর হয়ে যাবে। সেই সঙ্গে অনেকে আছেন যাদের হঠাৎ করে রগে টান লাগে, পেশিতে টান লাগার কারণে ঘাড় ডান থেকে বাম দিকে ঘুরাতে পারেন না। যেমন ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠেছেন, তখন হঠাৎ করে আপনার ঘাড়ের রগটি ব্যথা করছে, ডানে বামে নাড়াতে পারছেন না। এই সকল সমস্যাও একেবারেই দূর হয়ে যাবে। সেই সঙ্গে আপনার অন্ত্রের সকল ধরনের গোলযোগ দূর হয়ে যাবে। যাদের অ্যাসিডিটি খুব বেশি এবং বদহজম হয় তাদেরও ডাইজেস্টিভ ক্ষমতা বা হজম শক্তি বৃদ্ধি পাবে। তাই অবশ্যই আজ থেকে এই এলাচের গুঁড়ো এবং দুধের মিশ্রণ প্রতিদিন রাতে ঘুমানোর আগে খেয়ে ফেলবেন। দেখবেন আপনার এই সমস্যাটি চিরতরে বিদায় নিবে ইনশাল্লাহ। যাদের শ্বাসকষ্ট বা এজমা রয়েছে তাদের জন্য এলাচ খুব উপকারী। এলাচ খেলে আপনার ফুসফুসের যে ধরনের ক্ষতি হয়েছিল, ক্ষতিগ্রস্ত ফুসফুস আবার পুনরায় সুস্থ হয়ে যাবে। যে সকল টিস্যুগুলো ধ্বংস হয়ে গিয়েছিল সেই সকল টিস্যুগুলো পুনর্গঠন হবে এবং আপনার ফুসফুস আগের চেয়ে আরও বেশি সক্রিয় হবে। এছাড়াও আমরা দেখি শীতকাল আসলেই বেশিরভাগ মানুষের শ্বাসকষ্ট হয়, কাশি হয়, বুকে কফ জমে। এক্ষেত্রেও এলাচের গুঁড়ো অনেক উপকারী। যাদের অ্যালার্জির সমস্যা, শরীরে চুলকানির প্রভাব বা অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পেতেও এলাচের গুঁড়ো খুবই উপকারী। প্রিয় দর্শক, জেনে নেই আমরা এলাচ খাবো কিভাবে। বড় সাইজের একটি এলাচ কিংবা ছোট সাইজের দুটি এলাচ এক গ্লাস বিশুদ্ধ গাভীর দুধের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার দুধ খাঁটি কিনা। একটি বা দুটি ছাড়িয়ে নেওয়া দানাগুলোর মিশ্রণ বিশুদ্ধ দুধের সাথে মিশিয়ে আপনি রাতে ঘুমানোর আগে এক গ্লাস খেয়ে নেবেন। এই ঔষধটি অবশ্যই আপনাকে রাতের খাবারের 3 ঘন্টা পর খেতে হবে। সেক্ষেত্রে রাতের খাবার 7টা থেকে 8:30টার মধ্যে শেষ করতে হবে। যারা বিভিন্ন কাজে বাহিরে থাকেন এবং রাতের খাবার খেতে অনেক রাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে পরামর্শ হলো রাতের খাবারে আপনি হালকা কিছু, যেমন শুকনো মুড়ি বা চিড়া খেয়ে নিলেন। মনে রাখবেন, রাতে ভারী খাবার না খেয়ে আপনি যদি এলাচের গুঁড়ো এবং বিশুদ্ধ দুধের মিশ্রণটি খান, এতে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না। আপনার শরীর থেকে যে নিউট্রিশন পেত, প্রয়োজনীয় নিউট্রিশন দুধ এবং এলাচের গুঁড়ো থেকে পেয়ে যাবে, বরং আরও ভালো নিউট্রিশন পাবে এবং এটি আপনার রোগের প্রতিষেধক হিসেবে কাজ করবে। গভীর এবং স্বাস্থ্যকর ভারী ঘুমের জন্য আপনাকে এলাচের গুঁড়ো এবং বিশুদ্ধ দুধ প্রতিদিন খাওয়া উচিত। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আলোর পথ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন। আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো করে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।